Hello everyone, welcome back to Debnath couple in Russia. অনেকদিন পরে আজকে রান্নাবান্নার ব্লগ বলতে পারেন বা ঘর থেকে ব্লগ স্টার্ট করছি, কিন্তু আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করব, যেটা হচ্ছে গিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে রাশিয়ানদের প্রধান খাবার কি। যেমন আমরা যেভাবে ভাত, ডাল, মাছ, হ্যাঁ, মানে ভাজা বড়া, তারপরে মাছ দিয়ে ভাত মেখে খাই, তবে রাশিয়ানদের প্রধান খাবার কি বা ওরা রেগুলার কোন খাবারগুলো খেয়ে থাকে। তো মা বাবা আসার পরে প্রায়ই খাওয়া হয়েছে, মানে টুকটাক রাশিয়ান একটা সালাদ কিংবা রাশিয়ান কিছু ওভেনে বেকড করা, এরকম অনেক কিছুই খাওয়া হয়েছে। কিন্তু আজকে ভাবলাম যে আরুষের বাবা বাংলা দিন ধরে উনি কাজে দৌড়াদৌড়ি ছিলেন, তো আমাদের সাথে যে একসাথে বসে সবাই ডিনার করবো সেই সময়টা হচ্ছে না। আজকে ওনার সন্ধ্যার পর থেকেই বলতেছে শরীরটা ভালো লাগতেছে না, তো আজকে আর বের হবো না। তো আমি চিন্তা করলাম যদি বেরই না হবে তো সবাই একসাথে সাথে ডিনারটা করে নিতে পারবো, সে কারণে রাশিয়ান খাবার দাবার দিয়ে আজকে ডিনারটা সারবো, কারণ সবাই একসাথে থাকলে এই খাবারগুলো খেয়ে মজা পাওয়া যায়।
তো এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি যে রাশিয়ানরা রেগুলারলি কোন খাবারগুলো বেশি খায়। যেমন আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, আমাদের ভাত প্রত্যেক বেলায় যদি দেয়া হয়, সাথে এক টুকরো মাছ কিংবা কোনো একটা ভর্তা দিলেই আমাদের পেট ভরে যায়। ঠিক সেরকম রাশিয়ানদের প্রত্যেক বেলার খাবারে হয় একটা করে সালাদ থাকবে, তা না হয় একটা স্যুপ থাকবে। তো রাশিয়ানদের খাবার দাবারের কিন্তু দুইটা স্টেপ আছে, একটা হচ্ছে বলা হয় পেয়ারভই আর একটা ফতারই। পেয়ারভই হচ্ছে প্রথম মানে স্টেপে যে খাবারটা খায় এবং ফতারই হচ্ছে দ্বিতীয় স্টেপে যে খাবারগুলো খায়। তো প্রথম স্টেপের খাবারেই ওরা রাখে স্যুপ এবং তারপরে হচ্ছে সালাদ। তো স্যুপটা ওরা মাস্ট, দেখা যায় যে কোনো কিছু, যেমন আমরা কোনো খাবার খাওয়ার শুরুতে ডাল দিয়ে একটু ভাত খাই না অনেক সময়, ভাজা বড়া বা ডাল দিয়ে, তো ঠিক এরকম রাশিয়ানরা এই স্যুপটা খাবারের প্রথমে খায়। যদি মানে অনেক টাইম থাকে, দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে আমি প্রথমে স্যুপ খাবো এবং তারপরে দেখা যায় একটা সালাদ অবশ্যই খায়। তো এই স্যুপটা যখন ওরা তৈরি করে, আমরা যেরকম থাই স্যুপ করি না, মানে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই হয়ে যায়, রাশিয়ানরা কিন্তু স্যুপ তৈরি করে যেটার মধ্যে ভরপুর সবজি, মাংস, মাছ দিয়েও স্যুপ তৈরি করে, সাথে কিছু কি বলা যায় মাকারন কিংবা ওই গিরিশকা আমরা বলি, যেরকম শস্য দানা পাওয়া যায়, কিংবা রাইস, এরকম অনেক কিছু এই এক স্যুপের মধ্যেই দিয়ে দেয়। যদি দেখা যায় যে টাইম কম আছে, তো এই স্যুপটাই মানে অনেক হেভি করে তৈরি করে, যেটার মধ্যে সবজি ভরপুর দিয়ে একদম মানে একটা স্যুপ খেলেই দেখা যায় পেট ভরে যাচ্ছে এরকম। আর যদি সময় বেশি থাকে তো স্যুপের সাথে হচ্ছে গিয়ে সালাদ খাবে। তারপরে হচ্ছে সেকেন্ড স্টেপে যে খাবারটা খায়, মানে তারই যেটা বলা হয়, সেটা হচ্ছে হেভি খাবার থাকে, যেমন রাইস দিয়ে পোলাও তৈরি করলো কিংবা রাইস শুধু বয়েল করলো, সাথে একটা মাংসের একটা আইটেম কিংবা মাছের একটা ভাজা। তো এই আইটেমগুলোকে কিন্তু ওরা মানে তারই বলা হয়, যেটা খুব হেভি থাকে। তো সেটার মধ্যে বেশিরভাগ সময় দেখা যায় যে ওরা রাইস বয়েল করা, কিংবা গিরিচকা আমরা বলি যে শস্য দানাটা, কিংবা পিসানো, কিংবা মাকারন, কিংবা মানে ডাল যেটা ছোলার ডাল সেটাকেই সিদ্ধ করে ওরা পেস্ট করে, কিংবা আলুর পেস্ট। এটার সাথে হচ্ছে গিয়ে অন্য মানে হেভি খাবার রাখে, যেমন চিকেনের কোনো একটা কিছু করা ওভেনে, কিংবা কাটলেট বা মাছের ফ্রাই করা, বা মাছের মানে গ্রেভি দিয়ে মাছ তৈরি করছে, কিংবা চিকেন একটু গ্রেভি দিয়ে তৈরি করছে। তো এই জিনিসগুলো ওরা মানে সেকেন্ড স্টেপে খায়। তো এটার নাম তারই প্লাস বলতে পারেন যে এটার মধ্যে দুই রকমের খাবার অ্যাড করে ওরা করে খায়। তো যদি দেখা যায় যে আমরা কোনো রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, তখন দেখা যায় পেয়ার বই যেটা স্যুপ, তারপরে সালাদ এগুলো নেওয়া হয়। তারপরে তারইয়ে মানে হেভি কিছু একটা, হয়তো আলুর পেস্ট সাথে অন্য কিছু একটা এরকম। তবে রাশিয়ানদের প্রধান খাবার অনেকেই আমার কাছে জানতে চাইছেন, আমাদের যেরকম প্রধান খাবার হচ্ছে ভাত বা রুটি আমরা বলতে পারি, ঠিক সেরকম রাশিয়ানদের প্রধান খাবারই হচ্ছে গিয়ে ওরা আলু প্রচুর পরিমাণে খাবে। প্রত্যেক বেলার প্রত্যেকটা খাবারে ওদের মাস্ট আলু একটু হলেও থাকে। স্যুপ তৈরি করবে সেটা আলু ছাড়া কখনোই ওরা করবে না এরকম। কিংবা সেকেন্ড স্টেপে যদি খাবার খায় হয়তো আলু ফ্রাই করে নিল অনেকটা, হ্যাঁ, সাথে হচ্ছে মাংসের একটা আইটেম, কিংবা আলুর পেস্ট করে নিল, সেটার সাথে অন্য কিছু একটা আইটেম নিল সেভাবে। বাট রাইসও ওরা কিন্তু খায়, বাট আমরা যেরকম মানে ভাত ছাড়া অন্য কিছুই আর বুঝি না সেরকম না। ওরা রাইসটাকে জাস্ট হচ্ছে গিয়ে সাইড ডিশ হিসেবে মানে গার্নিয়ার হিসেবে অল্প একটু ইউজ মানে খাওয়া দাওয়া করে। আর বাকি হেভি খাবার হিসেবে সবজি কিংবা সালাদ, কিংবা সালাদেও তো দেখতেই পাচ্ছেন যে আমি একটা সালাদ তৈরি করছি, এটাতে কতটা মানে সবজি বা কতটা পুষ্টিকর জিনিস আমি অ্যাড করছি। এমন না যে একটা আইটেম দিয়ে ওই শসা টমেটো নিলাম মাখায় খেয়ে নিলাম, এরকম না। অনেক সময় দেখা যায় ওরা বাসায় আসছে, খাবার দাবার কিছুই নেই, হ্যাঁ, এখানে যেগুলো জিনিস আমি ইউজ করছি সব কিছু এখানে কেনে কিনতে পাওয়া যায়, সব কিছু নিয়ে মিশায়া সাথে একটু চিকেন বয়েল করলো বা ডিম একটা বয়েল করলো, সাথে এটার সাথে মিশায়া খেয়ে নিল, দেখা যায় এটা থেকেই অনেকটা পুষ্টি পাওয়া যায়। আর এই যে খাবারটা, এটা হচ্ছে রাশিয়ান পিলমেনি বলতে পারেন, বা বাংলাদেশে বা ইন্ডিয়াতে আমরা বেশি যেটাকে মোমো বলি, যদিও এটা আমি ঘরে তৈরি করছিলাম সেই কারণে শেপটা এতটাও ভালো আসে নাই। তো এই মোমো বা পিলমেনি এটা হচ্ছে রাশিয়ানদের মানে আবিষ্কার করা একটা খাবার, যেটা মানে রাশিয়ান পিলমেনি, এটা যে কোনো জায়গায় যাবেন রাশিয়ান পিলমেনি এই নামটা শুনতেই পাবেন। এই খাবারটা মানে এইরকম মোমো তৈরি করে ওরা স্যুপ তৈরি করবে এবং স্যুপের মধ্যেও এই মোমোটা অ্যাড করে ওরা খায় অনেক সময়, কিংবা মোমোটাকে বয়েল করে খায়, কিংবা মোমোটাকে কী বলা যায় ফ্রাই একটু করে খায়। কিন্তু এই মোমো বা পিলমেনি যেটা, এটাও কিন্তু রাশিয়ানদের একটা খুবই মানে ফেমাস খাবার বলতে পারেন। আর রাশিয়াতে আসার পরে আমি প্রচুর পরিমাণে মাশরুম খাওয়া শুরু করছি। মানে বাংলাদেশে হয়তো আমি এতটা মানে মাশরুম সম্পর্কে আমাদের ধারণা ছিল না, বা আমরা জানতাম যে মাশরুম অনেকটা বিষাক্ত হয়ে থাকে, তো এখন হয়তো অনেক জায়গায় ভালো পাওয়া যায়, বাট আমরা যখন মানে বাংলাদেশে ছিলাম তো দেখা যেত খুব একটা খাওয়া হতো না। বাট রাশিয়াতে আসার পরে দেখলাম মাশরুমের এত এত ভ্যারাইটি পাওয়া যায়। তো এখানে এসে এই মাশরুমের যে এই যে শাসলিক টাইপ বলতে পারেন, এই জিনিসটা আমি এখানে রাশিয়াতে আসার পরেই মানে শিখতে পারছি। এটাতে জাস্ট হচ্ছে রসুন, একটু গোলমরিচ আর হচ্ছে স্মিতান আমরা বলি বা সোর ক্রিম যেটাকে বলা যায়, এটাকে অ্যাড করে মাখায় রাখা হয়, একটু লবণ দিয়ে মাখায় রাখা হয় কিছুক্ষণ, এবং তারপরে ওভেনের মধ্যে বেকড করে নাও।
রেডি খাবার। ঠিক এইভাবেই যেভাবে আমি মাশরুমটা তৈরি করলাম, এভাবে কিন্তু রাশিয়ানরা চিকেন কিংবা ফিশ এগুলোকে এভাবে মেরিনেট করে রেখে দেয়। দেন কাজ থেকে বাসায় আসলো, ফ্রিজ থেকে বের করে মেরিনেটটাকে ওভেনের মধ্যে এভাবে দিল। 10-15 মিনিট রেডি হইতে হইতে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে আসলো, খাবারও রেডি হয়ে গেল। সাথে হয়তো একটা মাকারন সিদ্ধ করে নিল, কিংবা একটু রাইস বয়েল করে নিল, কিংবা একটু গিরিচকা কিংবা আলু এগুলোকে একটু বয়েল করে বা সিদ্ধ করে নিল, আলু একটু ফ্রাই করে নিল। এভাবে দিয়েই ওরা দেখা যায় যে রাতের খাবারগুলো সেরে নিচ্ছে। সাথে কিছু সালাদ রাখলো, মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে। এই যে সালাদটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাঁধাকপি দিয়ে তৈরি করে। যদিও এটা সালাদ বলা যায় না, এটাকে একটু টকটক ফিল আসে এটার মধ্যে। এটা কিন্তু রাশিয়ানরা মানে সামার সিজনে যখন বাঁধাকপি, শসা, টমেটো, তারপরে রসুন এগুলো যখন কম প্রাইসে পাওয়া যায়, এগুলোকে নিয়ে ওরা এভাবে মানে মেরিনেট করে এটাকে রেখে দেয়, যেটা শীতকালে ওরা প্রচুর পরিমাণে এই সবজিগুলো যে কোনো খাবারের সাথে একটু করে নিল, এই সবজিগুলো খেয়ে নিল, বা বলতে পারেন পিকেল টাইপের একটা টেস্ট আসে। তবে আমার চ্যানেলে কিন্তু রাশিয়ান পোলাওয়ের অনেক রেসিপি আছে, মানে অনেকবার আমি তৈরি করছি, আমি আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে পিসানো বা গিরিচকা যেটা বলি, শস্যদানা, সেগুলো কিন্তু রাশিয়ানরা মানে রাইসের তুলনায় এই জিনিসগুলো ওরা বেশি খায়। রাশিয়ানদের একটা শস্যদানা যেটা গিরিচকা বলা হয়, এই গিরিচকাটা ওরা বলতে পারেন যে মানে সপ্তাহে 3-4 দিন, মানে আমরা রাইস যেভাবে খাই প্রতিদিন ঠিক সেইভাবে হয়তো মিনিমাম সপ্তাহে 3-4 দিন ওরা এই গিরিচকাটা খায়। কারোর শরীরে রক্তের ঘাটতি থাকলে প্রথমেই ডাক্তাররা বলবে যে ওষুধের আগে গিরিচকা বেশি করে খাবেন, তারপরে হয়তো ওরা ওষুধ লিখে দেয়। তো এই হচ্ছে রাশিয়ানদের খাবারের মানে তালিকা বললাম আপনাদের সাথে। তারপরেও প্রায় সময় দেখা যায় বিভিন্ন রাশিয়ান খাবার আপনাদের সাথে শেয়ার করি, তখনও হয়তো টুকটাক বলা হয়। তবে রাশিয়ানরা কিন্তু মাছ প্রচুর পরিমাণে খায়। আমরা যেরকম এক পিস মাছ দিয়ে এক থাল ভাত খেয়ে নিই, ওরা কিন্তু আস্ত একটা মাছ দেখা যায় অল্প একটু ভাতের সাথে আস্ত একটা মাছ একজন লোকই খেয়ে নিতে পারে। মানে ওরা এতটা মাছ পছন্দ করে, মাছের বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে। এখন যে মাছটা দেখলেন এটাই কিন্তু মানে আগে থেকে একদম মেরিনেট করা থাকে, এটা কুকড থাকে। তবে আমার মা বাবারকে খাওয়াইছিলাম, কিন্তু ওদের এতটাও ভালো লাগে নাই। হয়তো মানে দীর্ঘদিন থাকতে থাকতে হয়তো রাশিয়ান এই খাবারগুলো পছন্দ হয়ে যেতে পারে এরকম। বাট আমিও প্রথম প্রথম আসার পরে এই মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ আমার ফিল আসতো, বাট আস্তে আস্তে খেতে খেতে দেখা যায় এখন এই মাছটাও খেতে দারুণ লাগে। তবে ওই যে বললাম দিন শেষে আমরা মাছে ভাতে বাঙালি, তো সেখানে রাশিয়ান খাবারগুলো যখনই তৈরি করা হয় মনে হয় যেন ঘরের সবাই মিলে একসাথে খাচ্ছি, মানে অকেশন অকেশন একটা ফিল আসে। বাট রাশিয়ানরা এগুলো রেগুলার খায়, হয়তো আমাদের খাবারগুলো ওরা অকেশনালি তৈরি করে। তো সেই কারণেই আজকে সবাই একসাথে থাকাতে এই খাবারটা তৈরি করা হইলো, খাওয়া হইলো। সামনে নিউ ইয়ার সেলিব্রেট করবো, তখনও চেষ্টা করবো সবাই মিলে এই রাশিয়ান খাবারগুলোই খেতে। যেহেতু ওরা রাশিয়াতে এসেছে, তো রাশিয়ান খাবারগুলো টুকটাক যতটুকু পারি ওদেরকে মানে ইন্ট্রোডিউস করানোর চেষ্টা করছি।
তো জেনে নিলেন রাশিয়ানরা কি খাবার দাবার খায়, এবং তো জেনে নিলেন রাশিয়ানরা লাঞ্চ কিংবা ডিনারে কি খাবার দাবার খায়। আরেকদিন শেয়ার করবো অবশ্যই ব্রেকফাস্টে ওরা কী খায়। আর আমার মা বাবার এই রাশিয়ান খাবারগুলো যদিও অন্যান্য দিনও খেয়েছেন, মানে টুকটাক এটা সেটা, এই একটা সালাদ তৈরি করছি কিংবা একটা ওভেনে কিছু একটা তৈরি করছি, এভাবে খাওয়া হয়েছে। জাস্ট এই খাবারটার সাথে বাংলাদেশি খাবার, তো অবশ্যই ওদের কাছে এটা আনকমন একটা খাবার, যেহেতু একটা ডিফারেন্ট কান্ট্রির খাবার, তো আনকমন লাগবেই, সেটাই স্বাভাবিক। এটা একদিনে অভ্যস্ত হওয়ার মতো না। যেমন আমরা নিজেরা মনে করি যে এই দেশে থাকবো, থাকতে হবে, সেই কারণে এই খাবারগুলোতেই আমরা অভ্যস্ত হয়ে যেতে হবে। এবং আমরা দেখা যাচ্ছে যে ইয়াং, তো আমাদের ক্ষেত্রে চট করে এই খাবারগুলো ভালো লাগাটাও ইজি হয়ে যায়। বাট ওদের একটা এইজের পরে এসে এই খাবারগুলো মনে হয় মানে ওই একবেলার জন্য ঠিক আছে, রোজকার খাওয়ার জন্য চলবে না সেরকম। অবশ্যই ইচ্ছা আছে আরেকদিন হচ্ছে দুপুরের লাঞ্চ হিসেবে রাশিয়ানরা যেভাবে খায়, মানে যেটা বললাম স্যুপ কিংবা সেকেন্ড যে খাবার একটু ভারী সেরকম, মানে সব কিছু, তারপরে সালাদ, মানে যেভাবে ওরা তৈরি করে খায় ঠিক সেভাবেই একদিন লাঞ্চে সবাই মিলে খাওয়া দাওয়া করব। চেষ্টা করব যদি সময় পাই আপনাদের সাথে শেয়ার করার। তা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, কারণ অলরেডি অনেকটা রাত্র হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।